আসসালামু আলাইকুম, আমি কাঠমিস্ত্রি মোহাম্মদ শরীফ সরকার, বাড়ি বগুড়া জেলায়। এখন যে টালিটিনের কাজটি দেখতে পাচ্ছেন এটা কাঠের স্ট্রাকচারে টালিটিনের কাজ করা হচ্ছে। আপনারা যারা এই টালিটিনের কাজের মিস্ত্রি খুঁজছেন তেনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের সব জায়গায় গিয়ে টালিটিনের কাজ করে থাকি, হোক সেটা কাঠের স্ট্রাকচার অথবা অ্যাঙ্গেলের স্ট্রাকচার। সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য লোকাল মিস্ত্রি দিয়ে টালিটিনের কাজ করাবেন না, যেনারা টালিটিনের জন্য দক্ষ তেনাদের দিয়ে এই টালিটিনের কাজগুলো করাবেন।
শুধুমাত্র হিসাব বা পরামর্শ নেওয়ার জন্য আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। যেনারা শুধুমাত্র আমাকে দিয়ে কাজ করিয়ে নেবেন তেনারাই শুধুমাত্র আমার কাছে কল দিবেন। আর আপনারা হিসাব বা পরামর্শ নেওয়ার জন্য আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন। ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। কল দিয়ে আমার কাছে হিসাব জানতে চাইলে আমি কিন্তু সবাইকে সময় দিতে পারবো না, তাই ফেসবুকে আমার সাথে যোগাযোগ করবেন।
আর যেনারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তেনারা এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ টালিটিন সম্পর্কে বিস্তারিত তথ্য বিভিন্ন রকম ভিডিওতে আমি আপনাদের বলে দিয়ে থাকি।
আমাদের সাথেই থাকুন, ফিরছি ইন্ট্রোর পর।
Who is the loved one? Allah. Who is Ar-Rahman? Allah. Who is Al-Mannan? La ilaha illallah.
ফিরলাম ইন্ট্রোর পর। এখন স্ক্রিনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মণিপুরি টালিটিনের ঘর। দেখতে পাচ্ছেন নাকচালা বা মণিপুরি বলে এটাকে। আমরা এখানে ময়ূর ঝালর লাগিয়েছি। এই টালিটিনের কাজগুলো দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর ফিনিশিং এসেছে, কিন্তু অধিকাংশ মিস্ত্রির ক্ষেত্রেই কিন্তু এই টালিটিনগুলো অনেক এবড়ো থেবড়ো বা অনেক ফাঁকা বা আনফিনিশিং দেখা যায়। চলুন দেখে আসি আমাদের কাজগুলো ফিনিশিং কেমন হয়।
তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। ওই পাখিরা গাছের ডালে তোমার গান গায়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছগাছালি তরুণতা সাজে ফুলে ফলে। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছগাছালি তরুণতা সাজে ফুলে ফলে। দক্ষিণা সুরে সুরে তোমার গান গাই, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া। নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। খুদা হাফেজ।